আমি ভাবলাম তুমি বোধহয় পরশুরামকে দেখেছো। আমার খুব দেখার ইচ্ছা জানো ওই লোকটাকে, কিভাবে বারবার বারবার আমাদের পরিবারকে রক্ষা করার জন্য পৌঁছে যায়। কখনো লাট্টুকে, কখনো পিকোকে, কখনো আমাকে, কি জানি কি করে।
এই যে লাট্টু পিকো, খাওয়া হয়ে গেছে তো? খাওয়া হয়ে গেছে, যাও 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 যাও, মুখটা ধুয়ে যাও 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 যাও।
বা, আজকে আমি মাম্মির মুখ ধুয়ে দেবো।
হ্যাঁ পারবে না বাবা,
আমি পারবো, আমি মাম্মির মুখ ধুয়ে দেবো। মাম্মি বাকে বলো না, আমি তোমার মুখ ধুয়ে দেবো। ভাই একটু কি জল নিয়ে আয় তো, আমি মাম্মির মুখটা ধুয়ে দিই।
জল আনার কোনো দরকার নেই, আমি নিজেই ওয়াশরুম অবধি যেতে পারবো।
ঠিক আছে মাম্মি, দাঁড়াও, আমরা তোমাকে ধরে নিয়ে যাচ্ছি।
আস্তে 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 আস্তে। এটাই তোমার সবকিছু, এটাই আমার পরিবার, আমার ছোট্ট ঘর, আমার ছোট্ট সুখ, আমার ছোট্ট ভালোবাসা। হ্যালো,
বলরাম বলছি।
হ্যাঁ বল।
তটিনীকে তুলে এনে মানে অ্যারেস্ট করে জেরা করার কথা। I mean ওপর থেকে অর্ডার আছে।
কি বলছিস কি তুই? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ও আমার স্ত্রী বলরাম, ও আমার স্ত্রী, দরকার হলে আমি রিজাইন করে দেবো।
তাতেও লাভ হবে না পরশুরাম, ওকে অ্যারেস্ট করা হবেই।
বলরাম, আমার কথাটা শোন, আমাকে একটু সময় দে প্লিজ, একটু সময় দে আমাকে।
ওপর মহল থেকে খুব চাপ, প্রচন্ড চাপ এসেছে বসের ওপর। স্যার বারবার বলছেন
বলছি বলরাম, মানে এছাড়া কি আর অন্য?
কোনো উপায় নেই।
শীতলের মুখ থেকে কথা বের কর, চেষ্টা কর বলরাম, চেষ্টা কর, যত ডিগ্রি লাগিয়ে দে, যেভাবে আমরা কথা বের করি সেইভাবে ওর মুখ থেকে কথা বের কর।
ভুলে যাস না ও একজন মহিলা।
আরে ঠিক আছে ঠিক আছে বলরাম, আমাদের তো মহিলা ফোর্স আছে, মায়াকে বল।
ওকে, আমি বলছি, ট্রাই করছি, কিন্তু লাভ না হলে তটিনীকে তুলে আনতে হবেই। রাখছি।
শোন, আমি যাব।
কি আয়, তবে লাভ হবে বলে মনে হয় না। শীতল মুখ খুলবে না, অবশ্য খুলতে পারে যদি ওর কন্ডিশন মানা হয়।
বলরাম, বলরাম, কি কি বলছিস কি তুই? কি বলছিস?
আমাদের কি না করতে হয় বলতো, কি না করতে হয় এই পেশার জন্য, আর তুই একটা নাটক করতে পারবি না?
তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ বলরাম, আমি তোকে অর্ডার করছি, তুই ওর মুখ থেকে কথা বের কর, তুই মায়াকে বল।
ওকে, আমি ট্রাই করছি।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।